আজ এই নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না। ওরে কেউ তো বুঝে না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আজ এই নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না। ওরে কেউ তো বুঝে না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আহা কি জাদু করলি ওরে ও পাগলি, তোরে ভুলে থাকা যায় না। আমি যেদিকে তাকাই তোরেই দেখতে পাই, চারদিকে মনে হয় আয়না। ঘুম ভালোবাসিরে আমি ঘুম ভালোবাসীরে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে। দুই চক্ষু মেলিলে তোরে খুইজা না পাইলে, এই বুকের ভিতর পরাণ পাখি কান্দা মরে রে। ও নিকোটিনে ব্যস্ত থাকে আমার প্রতি সময়, ধীরে ধীরে যাচ্ছে পুরে অবুঝ এ হৃদয়। যার কারণে পুড়ছে বুক সে তো বুঝে না, অন্য কারো বুকে এখন তাহার ঠিকানা। ঘুম ভালোবাসিরে আমি ঘুম ভালোবাসীরে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে। দুই চক্ষু মেলিলে তোরে খুইজা না পাইলে, এই বুকের ভিতর পরাণ পাখি কান্দা মরে রে। ঘুম ভালোবাসিরে আমি ঘুম ভালোবাসীরে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে। দুই চক্ষু মেলিলে তোরে খুইজা না পাইলে, এই বুকের ভিতর পরাণ পাখি কান্দা মরে রে। আজ এই নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না। ওরে কেউ তো বুঝে না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আজ এই নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না। ওরে কেউ তো বুঝে না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আহা কি জাদু করলি ওরে ও পাগলি, তোরে ভুলে থাকা যায় না। আমি যেদিকে তাকাই তোরে দেখতে পাই, চারদিকে মনে হয় আয়না।
ঘুম ভালোবাসিরে আমি ঘুম ভালোবাসীরে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে। দুই চক্ষু মেলিলে তোরে খুইজা না পাইলে, এই বুকের ভিতর পরাণ পাখি কান্দা মরে রে।